তো আমরা বাজার করে বাড়ি চলে এসেছি, আর এখন বাজারের ব্যাগ মায়ের হাতে। তো কি কি বাজার করে নিয়ে এসেছি চলো দেখা। তোমার একটু না, গোবিন্দভোগ চাল তো আনিনি।
হো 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 করে গন্ধ বেরোচ্ছে।
তোমার কাপ সেট,
তাও মা গন্ধ পাচ্ছে।
Sorry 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 sorry.
এই যে এত বড় একটা তরমুজ, 4 কেজি ওজনের, চিনি, আর এই যে সবেদা।
আর বলছি
অনেকদিন ধরে সবেদা খাবো বলছিলাম, তো আজকে গিয়ে পেয়েছি। আর আরেকটা জিনিস,
এটা মহারাষ্ট্রে পাওয়া মানে সোনা খুঁজে পাওয়ার মতো ব্যাপার।
এই যে শশা। এই শশা এখানে আজকে প্রথমেই দেখলাম।
কারণ ও আজকে প্রথমবারই বাজারে গেল তো, সেই কারণে।
जान दे देंगे इसके लिए। क्या बात कर रहे हो आप?
লাউ
বাবা এত বড় লাউ,
20 টাকা, একটা লাউ 20 টাকা।
কলকাতার মতো এই গোল্লাও এখানে পাওয়া যায় না।
40 টাকার লঙ্কা, 80 টাকা করে লঙ্কার কেজি।
80 টাকা লঙ্কার কিলো।
এই যে
কাল থেকে লঙ্কা খাওয়া বারণ।
কাজু কিশমিশ, কালকে একটা বিশেষ দিন আছে, এই জন্য এইগুলো লাগবে। আমার বরের জন্মদিন কালকে। আর ওই যে মিষ্টি আলু, এই আলু 80 টাকা করে কেজি, তাই তো? 80 টাকা, 80 টাকা না 40 টাকা?
80 টাকা কিলো, 40 টাকার আধা কিলো।
500। তো মিষ্টি আলু, যেটাকে লাল আলু বলি আমরা, তো এটা এখানে 80 টাকা করে কেজি, 500 এনেছি 40 টাকা দিয়ে। ভেন্ডি, ভেন্ডিটা সস্তায় আছে তাই না? 20 টাকা, তাই তো? 20 টাকা কেজি না, 520 টাকা, 40 টাকা কেজি।
500-র দাম 20 টাকা, 40 টাকা কিলো।
আলু 30 টাকা করে কেজি।
ভারতের থেকে ইন্ডিয়াতে আলুর দামটা একটু বেশি।
ভারত সবসময়ই করে। আদা 250, আদা এই যে 50, 50 রুপিয়া।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
এগুলো সিল করা 20 টাকা পিস, ছটা 120 টাকা। এটা একটু ভালো করে দেখি, দেখাতে গিয়ে দেখা গেল পড়েই গেল। এই যে কাপ,
এই যে কাপটা আমি পছন্দ করে কিনেছি, এই জন্য এটা সব থেকে বেস্ট লাগছে।
ও এটা তো লাস্টে আমিই দেখালাম যে এইটা নাও, সব দামই তো বলে দিলাম। সজনের ডাঁটাটা বলো। হ্যাঁ,
সজনের ডাঁটা।
Panda, panda, panda. I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers.
এবার আমি যেগুলো নিয়েছি সেগুলো দেখাও।
লেবু নেওয়া হয়নি, লেবু
এইগুলো 10 টাকা করে।
কি নিয়েছো তুমি এগুলো?
এগুলো হচ্ছে আমার খাওয়ার জিনিস।
সব সসের গাদা, গ্রিন চিলি সস। এটা কি?
আর যেটা পড়তে পারেনি সেটাই সাইডে রেখে দিয়েছে।
गजब बेइज्जती है।
আরে এটা রাখুন, এটা পরে দেখাচ্ছি।
না
এই নাও, দাঁতগুলো পরিষ্কার করবা। তোমার দাঁতগুলো হলুদ হয়েছিল না, এই দিয়ে পরিষ্কার করবা। আর এই যে ম্যাগি, এইগুলো হচ্ছে আমার খাবার।
সেই বিরিয়ানির মশলা কই?
বিরিয়ানির
ও আরেকটা ভালো কথা, একজনের খুব ইচ্ছা ছিল কালকে বিরিয়ানি খাবে, তো আমরা বিরিয়ানির কোনো মশলাই খুঁজে পাইনি। শুধু চাল ছাড়া, বিরিয়ানির চাল ছাড়া এখানে আর কিচ্ছু পাওয়া যায়নি বিরিয়ানির কোনো মশলা। তাই বিরিয়ানি আর হবে না, ভাবছি রাইস বানাবো। তা রাইস বানানোর জন্য যে সবজিগুলো লাগবে সেগুলো আনিনি আজকে, কালকে গিয়ে আনবে। তো অনেকটাই বাজার করে এনেছি, এক সপ্তাহের বাজার এইগুলো। আর আজকে মাছ আনিনি,
কিন্তু আমার জন্য কোনো খাবার আনে নাই, আমার বৌমা এটা খেতে ভালোবাসে বলে তাই এটা আনছে।
তোমার জন্য তরমুজ, সবেদা, শসা, ফল আনতে বলেছে বলে এগুলো এনেছি।
কিন্তু লাউটা
আজকে পূজা আসার সময় হরিণ দেখেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো কথা, সত্যি ওইখানে ভিডিও করা হয়নি মা।
তখন
এবং আমরা আসছি দেখি একটা হরিণ রাস্তা দিয়ে এপার ওপার করছে।
দেখতে যেতে হবে তো তাহলে। কিন্তু লাউটা এত বড় লাউ,
20 টাকা দামটা বেশি নিয়েছে লাউ আনতে যে, ওইখানে 10 টাকা দিত ওইটা,
তাহলে ফেরত দিয়ে আসি চলো।
তখনই বলেছিলাম। তা আজকে আমাদের ভিডিওটা বেশি আর বড় করব না, বাজারের করার ভিডিও দেখাবো বলেছিলাম, তো বাজার করা হয়ে গেছে। ভিডিওটা আজকে এইটুকুই থাকবে। আর আজকে আমাদের রান্না হয়েছে কি মা বলে দাও। আজকে মায়ের গোটা ষষ্ঠী, তাই 6 রকম সব সবজি সেদ্ধ দিয়েছে, আর কি সয়াবিনের তরকারি করেছে।
সয়াবিনের তরকারি আর লাউ চাকলা দিয়ে আলু দিয়ে ভাজা।
তো এই দিয়ে আজকে দুপুরের খাবারটা হবে। এই ভিডিওতে অনেক ভুল ত্রুটি থাকবে, কারণ আমি অনেক দিন মানে ভিডিও করিনি, তো সব কেমন উল্টে পাল্টে যাচ্ছে, আমি বলতে গিয়েও কেমন তুতলিয়ে যাচ্ছি। তো সব ভুল ত্রুটি ক্ষমা করে, আগে যেমন আমাকে সবাই সাপোর্ট করতে, তো এই নেক্সট ভিডিওগুলো যেগুলো আসবে তোমাদের মাঝে সেগুলো একটু সাপোর্ট করো। আর চ্যানেলটা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছিলে তোমরা সাথে থেকে, তো পরবর্তীতেও তোমরা সেভাবে।
যাই হোক রাখছি এবার, আজকের ভিডিও এইটুকুই, ওর বক বক থামবে না।